আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের গ্রাম, সুন্দর সাজানো গোছানো একটি পরিপাটি গ্রাম এবং গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলেছে একটি সুন্দর মিনি বিশ্ব রোড দেখতে পাচ্ছেন। গ্রামের ন্যাচারালিটি অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যতা আসলেই মনোমুগ্ধকর। গ্রাম হিসাবে এখন আর গ্রাম আগের মতো অতটা মানে অনুন্নত অনুন্নত নেই, সব কিছু এখন উন্নত হয়ে গেছে। আর এইখান দিয়ে মানুষ মাঠে যায় কাজকাম করতে। এই যে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর মেন কথা হচ্ছে তো চতুর্দিকে শুধু সবুজ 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 সবুজের সমারোহ। এটা বাগান, এই যে লিচু বাগান, এটা এক কথায় অসাধারণ। তো শুভ সকাল সবাইকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।